সুপ্রিয় দর্শক, আমি আজকে আমরা এসেছি বান্দরবন। আমরা নীলাচলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথে আমরা এখানে করলাম চুম্বুক ক্যাম্পে। তো আমরা চুম্বুক ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিব, আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন, মাত্র 20 টাকা দিয়ে আপনি কি কি দেখতেন। আমরা এখন
এটাই কি সেই ঐতিহাসিক চিম্বুক পাহাড়?
ইয়েস, এটা হলো চুম্বুক পয়েন্ট।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি করতে হবে এসে প্রথমে?
এখানে এসে আপনাকে এখানে মাত্র 20 টাকা দিয়ে একটা টিকিট দিবেন। দেখেন ক্যামেরাটা কি ইস্তেমাল
হ্যাঁ, এই যে চিম্বুক পাহাড়, আর টিকিট কাউন্টার হচ্ছে এইদিকে, তাই তো?
একটা টিকিট নিতে হবে।
হ্যাঁ, আপনি একটু দেখান
আমাদের দায়িত্ব টিকিট নিচ্ছে মাত্র 20 টাকা দিয়ে।
কতটুকু বড় এটা আপনারা অনুভব করেন না, ফিল করেন। এই তো।
আচ্ছা, এখানে আসতে আপনার কিভাবে আমরা মানুষ আসবে, বা তারা যদি যৌথভাবে আসে তারা কি কি নেবে, এবং সিঙ্গেল আসলে তারা কি নিয়ে এই পাহাড়ের উপরে উঠবে, একটু যদি জানাতেন।
অ্যাকচুয়ালি এখানে সিঙ্গেল না আসাই ভালো। সিঙ্গেল আসতে চাই, পাহাড়ি এলাকা, আসলে যৌথভাবেই আসবে। আসলে আপনারা রিজার্ভ করে গাড়ি নিয়ে আসবেন। এখানে আমরা হচ্ছে যেমন 50 জনের টিম নিয়ে আসলাম, এই কারণে খরচ একটু কম হচ্ছে আমাদের। 2,000 টাকা হচ্ছে।
আপনি যে চাঁদের গাড়ির কথা বললেন, এটা প্রত্যেকটা গাড়ির খরচ কত করে পড়ে?
আচ্ছা, একটা গাড়ি হচ্ছে আপনি যদি রিজার্ভ নেন 6000 টাকা করে পড়বে।
মানে আপনাকে আবার নামাই দিবে না?
হ্যাঁ, আপনাকে নামাই দেবে হচ্ছে শহরে, বান্দরবন যে শহরে সেখানে উঠাবে এবং সেখানে নামাই দেবে। এবং সারাদিন আপনাকে 2 তিনটা যে রিসোর্ট এখানে আছে দেখানো, সব এগুলো হচ্ছে দেখতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। তো এই বলে আমি কিছু ভিউ দেখাইয়ে আপনাদেরকে এই ভিডিওটি শেষ করছি। দেখেন, এটা 3500 ফুট উপরে আমরা এখন আছি চিম্বুক পাহাড়। আর এটার মেইন চূড়া আরো 20 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হবে। তো দেখুন আমার পিছনে এই দিয়ে যেটাকে চাঁদের গাড়ি বলা হয়, সেটা দিয়ে 35 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই চিম্বুক পয়েন্ট যেটাকে বলা হয় সেখানে এসেছি। এখান থেকে কিন্তু অনেক উঁচু, এবং কি যে পাহাড়গুলো সেগুলো দেখা যাচ্ছে না, একদম কুয়াশার চাদরে যেন ঢেকে গিয়েছে সেরকম দেখাচ্ছে। এখানে কিন্তু আমরা পাকে পাকে কিছু ঘর বাড়ি অথবা বসতি দেখতে পাচ্ছি। জানি না তারা কিভাবে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমার পিছনে একটি ছোট ঘর দেখা যাচ্ছে, এটার আশেপাশে সম্ভবত অন্ততপক্ষে 4 থেকে 5 বিঘা জমি সম্পূর্ণ খালি, এবং ঘরটি শুধুমাত্র একা, মানে এই ঘরের আশেপাশে কোনো ঘর নেই। তারা কিভাবে বসবাস করে, এই যে ক্ষুদ্র নিগোষ্ঠীরা, তাদের জনজীবন যে কত কষ্টের, তাদের পানি আনা সহকারে যে তাদের অনেক কিছু, তাদের যে বাজার করা, তাদের খাবার সরঞ্জাম জোগাড় করা যে তাদের জন্য অনেক কষ্টকর, সেটা আসলে এখানে এসে বোঝা যায়। আর আরেকটা জিনিস এখানে এসে যে আমরা অনুভব করতে পেরেছি সেটা হলো আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, যে প্রাকৃতিক সৃষ্টির সৌন্দর্য দেখে মানুষ হয়ে যায়।